আবারও চলে আসলাম নতুন একটি বেগুনি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। দেখে পোয়া পিঠা মনে হলেও জিনিসটা কিন্তু বেগুনি। আজকের এই বেগুনিটা কতটা মচমচে হয়েছে না বানালে কিন্তু আপনিও বুঝতে পারবেন না। দীর্ঘ সময় বেগুনি আরও কিভাবে মচমচে রাখা যায় তারই আরও কিছু গোপন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে আপনাকে চলে যেতে হবে সালমার রান্নাবান্না ইউটিউব চ্যানেলে। নিয়ে নিয়েছি 2 কাপ বেসন, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার দিয়ে দিব 1.5 চা চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো উঁচু করে 1 চা চামচ। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিব। বেগুনি একটু ঝাল ঝাল আমার কাছে খেতে ভালো লাগে, কিন্তু আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এবার অল্প অল্প পানি দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করব। আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। একসাথে কিন্তু অনেকটা পানি দিবেন না, যেভাবে আমি করছি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। এতে করে পারফেক্ট একটি ব্যাটার আপনি তৈরি করতে পারবেন। আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি একটু ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের বেগুনির জন্য কিন্তু আমাদের বেসনের ব্যাটারটা একটু ভারী লাগবে, বেশি পাতলা করা যাবে না। দেখেই হয়তোবা বুঝতে পারছেন আমার ব্যাটারটা কতটা ভারী হয়েছে। বেশি ভারীও কিন্তু করা যাবে না। ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিয়ে নিয়ে নিব বেগুনির জন্য বেগুন। নিয়ে নিব তাল বেগুন। আপনারা যে যে নামেই চিনে থাকেন এই বেগুনটাই নেওয়ার চেষ্টা করবেন। গোল বেগুনি বানানোর জন্য কিন্তু এই বেগুনটাই পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। বেগুনের পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা মোটা পাতলা করে কেটেছি আমি। বেগুনটা কিন্তু ধুয়ে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাব। কয়েকটা বেগুনের পিস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর বেগুনটাকে ব্যাটারে ভালো মতো গড়িয়ে নিয়ে চুলায় পরিমাণ মতো মিডিয়াম আঁচে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা বেগুনি আমি দিয়ে দিচ্ছি। দেখেই হয়তোবা বুঝতে পারছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু বেগুনিটা উপরে চলে আসছে। এর মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। বেগুনি বানানোর জন্য তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু বেগুনিটা পারফেক্ট মতো ভাজা হয় না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আর চুলার আঁচও কিন্তু একইভাবে রাখতে হবে। এক পাশ ভালোভাবে ব্রাউন কালার হয়ে গেলে আমরা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দোনো পাশ ব্রাউন কালার করে ভেজে তেলটা ঝরিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি আবারও কিছুটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। যাদের বেগুনি ভাজার সময় বেগুনিটা ফোলে না তারা চাইলে আজকে টিপসগুলো ফলো করতে পারেন। আপনার হাতে যদি বেশি সময় থাকে তাহলে বেগুনিগুলোকে দুইবার ভাজার চেষ্টা করবেন, তাহলে আরও ভালোভাবে মচমচে হবে। আমার হাতে সময় না থাকাতে আমি একবারই ভেজে তুলে নিচ্ছি। এই রকম গোল গোল বেগুনি যদি ইফতার টেবিলে রাখা যায় সবার নজর কিন্তু এর উপরেই যাবে। আমাদের সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন।
এতটা মচমচে হয়েছে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।